জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত রয়েছে। কোন কারণে স্থগিত রয়েছে আপনারা সে বিষয়ে অবগত হয়েছেন। আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছিল, সেই পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো সময়সূচি ঘোষণা করেনি। এদিকে দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব না বা জাতীয় বিশ্ববিদ্যালয় খোলা পসিবল না। এ কারণে আপনাদের পরীক্ষা এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কবে পরীক্ষা হবে সেই বিষয়ে কোনো ধরনের আপডেট আমরা পাইনি এবং সেই ধরনের কোনো আপডেট হয়তো পাবও না। কারণ এখন যে পরিস্থিতি, যে কোনো সময় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হতে পারে, মোবাইল ইন্টারনেট অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। এর সাথে দেশের যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, যেমন ফেসবুক, মেসেঞ্জার, টিকটক সহ বিভিন্ন কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু ইউটিউব চলছে, কতক্ষণ পর্যন্ত চলবে আমি জানি না। তবে পরীক্ষার থেকে সবচেয়ে বেশি জরুরি নিজেদের নিরাপদে রাখা, নিরাপদের থেকে আন্দোলন করা। কারণ আমাদের চারপাশে কুলসিত সমাজের কিছু অন্ধকার, কিছু শয়তানরূপী মানুষ বসবাস করে, যারা তা এই শিক্ষার্থীদেরকে বা এই ছাত্র সমাজকে দমিয়ে দিতে চায়। এটা কখনোই করা সম্ভব হবে না এবং আপনারা সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবেন। যেহেতু আপনারা একজন স্টুডেন্টস, একজন স্টুডেন্টস হয়ে আরেকজন স্টুডেন্টসের পাশে থাকবেন সবসময়। আমরাও আছি সবসময়, আপনারা এগিয়ে যান আর সবসময় নিরাপদে থাকবেন। যেটা বললাম যে নিরাপদে থেকে আন্দোলন করবেন, কারণ কখন কোন ঘটনা ঘটে যায় সেই বিষয়ে কিন্তু আমরা কেউ অবগত নই। এর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু মাধ্যম বা ইন্টারনেট বন্ধ হয়ে যেতে পারে। তো এজন্য আপনাদের খোঁজ খবর হয়তো আমরা পাবো না, কিন্তু অবশ্যই আপনাদের সাথে আছি আমরা। এই ছিল আজকের মতো বিষয়, আর কিছুই জানাতে চাই না। এটাই জানানোর ছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছে, পরীক্ষা স্থগিত রয়েছে। এইটা অনির্দিষ্টকালের জন্য, এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, আর হবে বলে তো মনে হয় না। কারণ পরিস্থিতি যতদিন না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে, যতদিন না পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, ততদিন পর্যন্ত পরীক্ষা হবে না। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Save students.